নমস্কার দর্শকবৃন্দ, আর এস টিভি লাইভ চ্যানেলের পক্ষ থেকে আমি ডক্টর আর শাস্ত্রী RajaShastri আমার সকল দর্শকবৃন্দকে, ক্লায়েন্ট পরিজনদের স্বাগত জানাই। আজ শুরু হচ্ছে চৈত্র নবরাত্রি, তাই আর এস টিভি লাইভ চ্যানেলের পক্ষ থেকে আমি ডক্টর আর শাস্ত্রী RajaShastri আমার সকল দর্শকবৃন্দকে এই শুভ চৈত্র নবরাত্রির প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আপনারা জানেন নবরাত্রি বছরে দুটো সময় হয়ে থাকে, একটা দুর্গা নবরাত্রি এবং চৈত্র নবরাত্রি। দুর্গা নবরাত্রি অর্থাৎ দুর্গা পুজোর সময় যেটি হয়, মায়ের দিন ধরে তাকে আরাধনা করা হয়, পুজো পাঠ করা হয়। এবং এই চৈত্র মাসে যখন বাসন্তী পুজো হয়, এটিও একটা দুর্গা পুজো এবং এটাই আসল দুর্গা পুজো। তো এই চৈত্র মাসে যে বাসন্তী পুজো হয় বা এই সময় যে দুর্গা পুজোটা হয়, সেই সময় যে মায়ের মা কামাখ্যা মন্দিরে বা মায়ের যে পুজো পাঠ করা হয়, আরাধনা করা হয়, তাকে বলা হয় চৈত্র নবরাত্রি। তাই এই এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, ভাইটাল। এই সময় কামাখ্যা মন্দিরে খুব বড় সড়ো করে পুজো হয়, মায়ের মানে নয় রূপের অনেক আরাধনা করা হয়। কেন কামাখ্যা মা, মা দুর্গা সবাই একই একই দেবী। তাই আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে এই চৈত্র নবরাত্রির প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। সকলে ভালো থাকবে, সুখে থাকবে, সুন্দর থাকবে। এবং তার সাথে বলি, যারা মা কামাখ্যা মন্দিরে পুজোর পাঠ দিতে চান বা এই নবরাত্রিতে কোনো পুজো পাঠ দিতে চান বা অম্বুবাচীতে পুজো পাঠ দিতে চান বা যে কোনো সময় পুজো পাঠ দিতে চান মা কামাখ্যা মন্দিরে এবং তার সঙ্গে মা তারাপীঠ মন্দিরে, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ফোন নাম্বার স্কল যেগুলো যাচ্ছে তার মধ্যে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, আর এস টিভি লাইভের সমস্ত দর্শক বন্ধুদের আর এস টিভি লাইভ জ্যোতিষ সমাধান অনুষ্ঠানের পক্ষ থেকে, ডক্টর রাজা শাস্ত্রীর পক্ষ থেকে এবং আমি আপনাদের বন্ধু মোনামি, আমার পক্ষ থেকে চৈত্র নবরাত্রির অর্থাৎ বাসন্তী পুজোর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। বছরের দ্বিতীয় নবরাত্রি হলো এই চৈত্র নবরাত্রি। ন দিন ধরে এই পুজো হয় এবং দেবী নটি রূপে পূজিতা হন। শক্তির নরূপের আরাধনা করা হয় এই নবরাত্রিতে। মায়ের আশীর্বাদ ঝরে পড়ুক আপনাদের সবার মধ্যে এবং ভালো কাটুক আপনাদের প্রত্যেকটা দিন। দেবীর আশীর্বাদে সমস্ত আধার, সমস্ত অশুভ শক্তি দূরে যাক, আপনাদের জীবন ভরে উঠুক শুভময় এবং মঙ্গলময়। ভালো থাকুন সবাই। আবারও সবাইকে বছরের শেষ প্রহরে চৈত্র নবরাত্রির অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। নমস্কার।